Hello my dear friends, পুনরায় হাজির হলাম। যেভাবে গতরাতে শর্টসের মাধ্যমে জানিয়েছিলাম আজকে ভিডিও হবে চুক্তি বিষয়ে অনিশ্চয়তায় পাওলো দিবালা, সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের এই আসরে, যেখানে আপনারা সকলেই এই পরিবারের সদস্য। আর সে কারণেই যারা এই সদস্য হতে পারেননি এখনও, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বলছি আমার সাথে থাকুন। আজকের এই খবরটি রোমা প্রেস যে রিপোর্ট ছাপিয়েছে সেটি অবলম্বনে। আপনারা সকলেই এ মর্মে অবগত আছেন যে আর্জেন্টাইন এই ফুটবলার পাওলো দিবালা খেলে থাকেন সিরি এর ক্লাব এস রোমাতে। এই ক্লাবে গত কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসের দিকে কোচ মরিনহোকে বরখাস্ত করা হয়, তখন একই সাথে এই ক্লাবের পদ থেকে চলে গিয়েছিলেন বা বরখাস্ত করা হয়েছিল এই ক্লাবের স্পোর্টস ডাইরেক্টর থিয়েগো পিন্টোকে। ঠিক কী কারণে থিয়েগো পিন্টোকে বরখাস্ত করা হয়েছিল তা অবশ্য প্রকাশিত হয়নি, খবরটি নিয়ে আলোচনাও হয়নি। আর সে জায়গায় নতুন স্পোর্টস ডাইরেক্টর আসেন এস রোমা ক্লাবের ওজিসির ভাগ্নে ফ্লোরেন ডিসলফি। আমাদের আলোচনায় পরবর্তীতে এই নামগুলি কাজে লাগবে বলেই আমি এখানে উল্লেখ করলাম। আমি এখন চলে যাব পাওলো দিবালা প্রসঙ্গে। পাওলো দিবালা এস রোমাতে খেলছেন দুই হাজার বাইশ সাল থেকে এবং তার চুক্তি রয়েছে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত। এখন বিষয়টি হলো, এই সময়ের পূর্বে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পূর্বে পাওলো দিবালাকে যদি কোনো দল বা টিম তাদের দলে টানতে চায় অথবা পাওলো দিবালা যদি কোনো দলে যেতে চান, তবে এস রোমাকে সেই দলকে প্রদান করতে হবে মাত্র পনেরো মিলিয়ন ইউরো। মাত্র বলছি এই কারণে এই মুহূর্তে আর্জেন্টাইন ফুটবলারদের অত্যন্ত মূল্য বেশি এবং এখানে পনেরো মিলিয়ন ইউরো কোনো বিষয়ই না। আর পাওলো দিবালা বলে কথা, যার অনেক মূল্য রয়েছে পৃথিবীর বিভিন্ন ক্লাবে। সৌদি আরবের বিভিন্ন ক্লাব সৌদি সুপার লিগের জন্য পাওলো দিবালাকে অনেক মূল্যমানের অফারও দিয়েছিল, পাওলো দিবালা সেখানে যাননি। এখন এস রোমাতে পাওলো দিবালা কি করবেন, তার মনোভাব কি সেটি বোঝা না গেলেও এস রোমার মনোভাব কিন্তু বোঝা গিয়েছে। তারা পাওলো দিবালার সাথে এই মৌসুমের এখনই বসে সামনের মৌসুমে তিনি যে দল চেঞ্জ করেন তার জন্য নতুন করে শর্ত করতে চাচ্ছেন। অর্থাৎ এস রোমার হিসাব মতো তারা সেই পনেরো মিলিয়ন ডলার যে এক্সচেঞ্জ মানি সেটা তারা বৃদ্ধি করতে চান। আর এ নিয়ে পাওলো দিবালার মুখপাত্রদের সাথে তার বসার কথা রয়েছে। পাওলো দিবালা কোনো ক্লাবে যাবেন কি না এটি প্রকাশিত নয়, তবে এস রোমার কোচ ডি রসি চান পাওলো দিবালা এস রোমাতেই থাকুক এবং এ মুহূর্তে এস রোমাতে দুর্দান্ত খেলছেন লিয়ান্দ্রো পারেদেস, আর্জেন্টাইন ফুটবলার, এবং তিনিও চান পাওলো দিবালা এস রোমাতে থাকুক। গতকাল খেলা ছিল এস রোমার জেনোয়ার বিপক্ষে, অনেক রাতে হয়েছে সে খেলা। সে খেলায় এক শূন্য গোলে জিতেছে এস রোমা এবং এ খেলায় বাষট্টি মিনিটের পরে পাওলো দিবালাকে মাঠে নামানো হয়েছিল। এ খেলাতে লিয়ান্দ্রো পারেদেস রেড কার্ড প্রদর্শিত হয়ে মাঠ ত্যাগ করেছেন। এখন প্রশ্ন হলো, পাওলো দিবালাকে এত পরে কেন নামানো হয়েছিল? গতকালের খেলার পূর্বে অনেক সময় পর্যন্তই বুঝতে পারা যায়নি পাওলো দিবালা সম্পূর্ণ ফিট কিনা, এবং তিনি ফিট হলে মাঠে নামাবেন একথা বলেছিলেন ডি রসি, এবং ডি রসি তাকে নামিয়েছিলেন বাষট্টি মিনিটের পরে। রোমা প্রেস বলছে এ মৌসুমে পাওলো দিবালা এস রোমার হয়ে ফিফটি টু পার্সেন্ট ম্যাচ মাঠে নেমেছেন, অর্থাৎ তার মাঠে উপস্থিতি তার ইনজুরির কারণে অনেক কম। এবং আপনারা জানেন আর্জেন্টিনা টিমের কোনো ম্যাচেই তিনি ইনজুরির কারণে এবছরে নামতে পারেননি। বিশ্বকাপের সময় পাওলো দিবালা মাঠে নামতে পারেননি, সেখানে মেসি ছিলেন, কিন্তু এবারে মেসি না থাকা সত্ত্বেও পাওলো দিবালাকে কিন্তু মাঠে পাওয়া যায়নি, অর্থাৎ তার রয়েছে ইনজুরি সমস্যা। পুরাতন যে স্পোর্টস ডাইরেক্টর ছিলেন থিয়াগো পিন্টো, তিনি ছিলেন একজন পর্তুগিজ। এখন নতুন যে ডাইরেক্টর এসেছেন ওজিসির ভাগিনা ফ্লোরেন্ট, তিনি একজন ইটালিয়ান। তিনি কিছুটা হলেও পাওলো দিবালার সাথে দুই হাজার পঁচিশ সালের পরে চুক্তি নবায়ন করবেন কিনা এ বিষয়ে পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ইটালিয়ান অনেক সংবাদ মাধ্যম বলছে তিনি হয়তোবা পাওলো দিবালাকে এর পরে দলে রাখতে চান না, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পরে চুক্তি নবায়ন হবে না, কিন্তু তার আগেই তিনি নতুন করে চুক্তি করে নিতে চান, যাতে পাওলো দিবালা দুই হাজার পঁচিশের আগে যদি অন্য ক্লাবে যান তাতে ক্লাব যেন বেনিফিটেড হয়, অর্থাৎ সেই পনেরো মিলিয়ন ইউরোর জায়গায় তিনি এই ট্রান্সফার ফি অনেক বাড়িয়ে নিতে চান। আর এ বিষয়ে কোচ ডি রসি কিংবা আর্জেন্টাইন ফুটবলার লিয়ান্দ্রো প্যারেদেস যতই চেষ্টা করুক না কেন, হয়তোবা কী হবে সেটি পাওলো দিবালার মনে রয়েছে। এখানেই আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, বার্সেলোনা ক্লাব পাওলো দিবালাকে দলে নেওয়ার জন্য চেষ্টা করে আসছে এবছরের প্রথম থেকেই। এই তথ্যগুলো সবই সঠিক, নেওয়া হয়েছে ইটালিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, তার মধ্যে রোমা প্রেস অন্যতম একটি সংবাদ মাধ্যম। আমি কখনোই ভুল তথ্য পরিবেশন করি না এবং আমাদেরকে অপেক্ষা করতে হবে পাওলো দিবালা এর পরে কি করেন। এবারে আর্জেন্টিনা কোপা আমেরিকার টিমের দল গঠন ঘোষণা বিষয়ে একটু আলোকপাত করি। গতকাল আর্জেন্টিনা টিমের কোপা আমেরিকার জন্য যে দল ঘোষণা করেছেন লিওনেল স্কলানি, সে টিমেও নেই পাওলো দিবালা। এর পেছনে তার ইনজুরি, ফিটনেস ইত্যাদি অবস্থান বিশ্লেষণ করেই সম্ভবত পাওলো দিবালাকে দলে রাখেননি Argentine coach Lionel Scaloni. Kamal sports বিডির বিশ্ব ফুটবলের এই আসরে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।